আজ বিশ্ব বাঁশ দিবস পরবর্তী প্রজন্মের বাঁশ সমাধান উদ্ভাবন এবং নকশা এই থিমকে সামনে রেখে এবছর সারা বিশ্বে পালিত হচ্ছে বাঁশ দিবস এই থিমটি বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং বিশ্বকে উন্নত করতে আধুনিক এবং উদ্ভাবনী উপায়ে কিভাবে বাঁশ ব্যবহার করা যেতে পারে তা অন্বেষণের ওপর জোর দেয় রাজ্য আজকের দিনটি পালন করা হয় প্রজ্ঞা ভবনে বাঁশ চাষীদের নিয়ে এক আলোচনা সভার মাধ্যমে আজকের দিনটি পালন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শান্তনা চাকমা শিল্প বাণিজ্য দপ্তর সচিব কিরণ গীত্তের সহ অন্যান্যরা আজকের এই অনুষ্ঠানে বাঁশ চাষীদের উৎসাহিত করতে সংবর্ধনা প্রদান করা হয় পাশাপাশি বৃক্ষরোপণ করা হয় আজকে আমাদের বিশ্ব বাল দিবস সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি অন্যান্য দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা তার একটা অঙ্গ হিসেবে আমাদের যে ব্রহ্ম মিশন সেই ব্রহ্ম মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্রহ্ম মিশনের বেম্বর উপরে কাজ করেন তাদেরকে আমরা যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাকে আরও শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরো আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে ধন্যবাদ